নমস্কার, আপনারা শুনছেন Jashn Manao Bangla internet radio. Jashn Manao Bangla internet Radio তে চলচ্চিত্রের চালচিত্র অনুষ্ঠানে আমরা আপনাদের কাছে নিয়ে আসি বাংলা চলচ্চিত্রের পিছনের জানা অজানা সব কাহিনী। আজকের চলচ্চিত্র না থাক, একেবারে সেটা না হয় আর কিছুক্ষণ পরেই জানবেন। বরং আজকের চলচ্চিত্র নিয়ে কথা বলার আগে ছবির পরিচালককে নিয়ে কিছু কথা বলা যাক। চলচ্চিত্রকে প্রতিবাদ ছড়িয়ে দেওয়ার একটা মাধ্যম হিসেবে দেখতেন যে মানুষটা, সত্য বলার সেই দুরন্ত স্পর্ধা থেকে সারাটা জীবন যা ভেবেছেন তা নিয়েই নির্মাণ করেছেন চলচ্চিত্র। পুঁজিবাদী সমাজে মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রেণীর লড়াইয়ের গল্পগুলো যিনি খুব সচেতনভাবে ফুটিয়ে তুলেছেন তার চলচ্চিত্রতে। আজ সেই ঋত্বিক ঘটকের জন্মদিন, তাই আজ চলচ্চিত্রের চালচিত্র অনুষ্ঠানে ওনারই তৈরি Meghe Dhaka Tara আমাদের তরফ থেকে পরিচালকের জন্য একটি ট্রিবিউট বলতে পারেন। উনিশশো ষাট সালের চোদ্দই এপ্রিল মুক্তি পায় ঋত্বিক ঘটকের চতুর্থ এবং প্রথম ব্যবসা সফল চলচ্চিত্র Meghe Dhaka Tara. দেশভাগ পরবর্তী কলকাতায় এক নিম্ন মধ্যবিত্ত শরণার্থী পরিবারের সংগ্রাম মুখর জীবন নিয়ে নির্মিত হয় এই চলচ্চিত্রটি। শক্তিপদ রাজগুরুর উপন্যাস থেকেই ঋত্বিক ঘটক এর কাহিনী নেন। Meghe Dhaka Tara চলচ্চিত্র সম্পর্কে ঋত্বিকবাবু বলেন, Meghe Dhaka Tara নামটি আমার দেওয়া। মূল গল্পটি চেনামুখ নামে নাম করা একটি পত্রিকায় প্রকাশিত হয়। গল্পের ভিতর কিছু একটা ছিল যা আমাকে খোঁচা দিচ্ছিল, যে কারণে শেক্সপিয়ারের the cloud capped star নামটা আমার মাথায় ঢুকে গিয়েছিল এবং সাথে সাথে নতুন চিত্রনাট্য লেখায় হাত দিয়ে দিলাম। পঞ্চাশের দশক, কলকাতার আনাচে কানাচে রয়েছে সদ্য দেশ ভাগ হয়ে আসা সর্বহারা মানুষ। ঋত্বিক ঘটক নিজে দেশভাগের ঘটনাটা কখনোই মেনে নিতে পারেননি। এরকমই শহরের এক প্রান্তে রিফিউজি কলোনির একটি মধ্যবিত্ত পরিবারকে ঘিরেই গল্পটি আবর্তিত। তখন পরপর বেশ কিছু ছবি একেবারেই ব্যবসায়িক সাফল্য পায়নি। ঋত্বিকবাবুর এই আউট অফ the box ভাবনা চিন্তা অনেকেই ভালো চোখে দেখতেন না, ফলে সমস্যা হচ্ছিল মেঘে ঢাকা তারার ফান্ডিং পেতে।
অর্থাৎ কোনো প্রডিউসারই এগিয়ে আসছিলেন না। তখন যুগটা কমার্শিয়াল মুভির, তাই ফান্ডিং প্রডিউসার পেতে চলে গেল অনেকটা সময়। শুটিংয়ের কাজ শুরু হয়েও পিছিয়ে গেল একটা বছর। অবশেষে চিত্রকল্প প্রোডাকশন হাউসকে পাশে পেয়ে শুরু হলো ছবির কাজ। চলচ্চিত্রের সব চরিত্রের অভিনেতা অভিনেত্রী ঠিক হয়ে গেল, গীতা দে, অনিল চ্যাটার্জি, বিজন ভট্টাচার্য। কিন্তু নিতার চরিত্র নিয়ে চিন্তিত ছিলেন পরিচালক, কারণ মেঘে ঢাকা তারার প্রধান চরিত্র নিতা অচেনা কোনো মানুষ নয়, বরং চলচ্চিত্রটি দেখার সময় আমাদের চারপাশের নিতাদের আমরা নতুন করে আবিষ্কার করি। নিতা আমাদের পরিবারের সেই চরিত্রটি যার কাছে নিজের চেয়ে অন্যেরা মুখ্য হয়ে ওঠে। অবশেষে এ সমস্যার সমাধান হল সুপ্রিয়া দেবীর সহায়তায়। তখন তিনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বেশ পরিচিত মুখ। একদিন সহপরিচালককে সঙ্গে নিয়ে Ritwik Ghatak পৌঁছলেন সুপ্রিয়া দেবীর কাছে, শোনালেন মেঘে ঢাকা তারার গল্প। তবে এখানে এলো গল্পের নতুন মোড়। সব শুনেই সুপ্রিয়া দেবী না বলে দিলেন। স্বাভাবিকভাবেই যুগটা কমার্শিয়াল মুভির, তার উপরে পুরো ছবিটাই আঞ্চলিক ভাষায়, অর্থাৎ বাংলাদেশি ভাষায়। কিন্তু কিছুদিন পর তিনি নিজেই জানান যে এই সিনেমা করতে তিনি আগ্রহী, এবং এভাবেই মেঘে ঢাকা তারা পেল তার নিতাকে, এবং সুপ্রিয়া দেবী পেলেন তার অভিনেত্রী জীবনের অন্যতম শ্রেষ্ঠ ছবি, যার দৌলতে তিনি অধিকারিণী হলেন একাধিক জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারের। শুটিংয়ের প্রথম দিকে বেশ কিছুদিন বেগ পেতে হয় আঞ্চলিক ভাষায় অভিনেতা অভিনেত্রীদের কথা বলতে গিয়ে। ঋত্বিক ঘটকও ছাড়বার পাত্র নন, কাজেই একটার পর একটা শট বাতিল হতে থাকে। সময়ের সাথে সাথেই অভিনয়ের সবাই রপ্ত করে ফেলে ব্যাপারটি, এবং আঞ্চলিক ভাষাকে পরিবেশ অনুসারে ব্যবহারের নৈপুণ্য পরিলক্ষিত হয় এই চলচ্চিত্রে। সেকালে মাইনসে গঙ্গা যাত্রীর গলায় ঝুলাইয়া দিত মাইয়া, তারা ছিল বর্বর। আর একালে আমরা শিক্ষিত, সিভিলাইজড, তাই লেখাপড়া শিখাইয়া মাইয়ারে নিংরাইয়া ডইলা পিসা মুইসা ফেলি তার ভবিষ্যৎ। ডিফারেন্সটা হইল গিয়া এই। শুটিংয়ের কাজ যখন শেষ হয় তখন উনিশশো ষাট। সেই বছরই দেশে আয়োজিত হয় ফিল্ম ফেস্টিভ্যালে Meghe Dhaka Tara যায়, এবং পরবর্তীতে film festival by London film and theatre ফেস্টিভ্যালে এই ছবি প্রচুর খ্যাতি অর্জন করে।
একাধিক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত Meghe Dhaka Tara Ritwik Ghatak মহাশয়ের পরিচালক জীবনে এনে দেয় এক নতুন মাত্রা। মেঘে ঢাকা তারার চূড়ান্ত সাফল্যের পর এই বঙ্গ বিভাজনের উপর ঋত্বিক ঘটক আরও দুটি ছবি করেন, যথাক্রমে উনিশশো একষট্টি সালে কোমল গান্ধার এবং উনিশশো বাষট্টি সালে সুবর্ণরেখা। বলাই বাহুল্য, এই দুটি ছবি সফলতা পায়। ঋত্বিক ঘটকের ছবিতে বরাবরই ফুটে উঠেছে বাস্তবের এক কঠিন রূপ। ওনার ভাষাতে, আমি প্রতি মুহূর্তে আপনাকে ধাক্কা দিয়ে বোঝাবো যে it is not an imaginary story, বা আমি আপনাকে সস্তা আনন্দ দিতে আসিনি, যা দেখছেন তা একটা কল্পিত ঘটনা, কিন্তু এর মধ্যে দিয়ে যেটা বোঝাতে চাইছি, আমার সেই থিসিসটা বুঝুন, সেটা সম্পূর্ণ সত্যি। সেটার প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্যই আমি আপনাকে এলিয়েনেট করব প্রতি মুহূর্তে। যদি আপনি সচেতন হয়ে ওঠেন ছবি দেখে, বাইরের সেই সামাজিক বাধা বা দুর্নীতি বদলে কাজে লিপ্ত হয়ে ওঠেন, আমার প্রোটেস্টকে যদি আপনার মাঝে চারিয়ে দিতে পারি, তবেই শিল্পী হিসেবে আমার সার্থকতা। সত্যি আজ প্রতিটি বাঙালি জানেন উনি কতটা সার্থক। ওনার জন্মদিনে ঋত্বিক ঘটকের জন্য রইল Jashn Manao বাংলা Internet Radio র তরফ থেকে শ্রদ্ধাঞ্জলি। আপনারা শুনলেন ঋত্বিক ঘটকের ছবি Meghe Dhaka Tara শুটিংয়ের পেছনের কাহিনী। আজকের মতো এখানেই শেষ করলাম। ভবিষ্যতে আবার দেখা হবে চলচ্চিত্রের চালচিত্র অনুষ্ঠানে অন্য কোনো বাংলা ছবির নানা জানা অজানা কাহিনী নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন আর শুনতে থাকবেন Jashn Manao Bangla Internet Radio. নমস্কার।